হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে কি হয়েছে জানো? আজকে অনেক মজার একটা ব্যাপার ঘটছে। আমি সন্ধ্যার দিকে ইউটিউব হচ্ছে স্ক্রল করছিলাম শুয়ে শুয়ে, আর হঠাৎ করেই ফর ইউতে আমার নিজেরই একটা ভর্তার ভিডিও চলে আসছে। আর ওই ভর্তাটা জাস্ট এত লোভনীয় ছিল, এত লোভনীয় ছিল। তোমরা তো জানোই যে ভর্তা খাওয়ার জন্য আমি কেমন পাগল। আর আমার চোখের সামনে যদি তাও আবার নিজের একটা ভর্তার ভিডিও আসে, তাইলে কি লোভ সামলানো যায়? তাড়াতাড়ি করে চলে আসছি আমি হচ্ছে ফ্রিজ খুলতে, যে ফ্রিজের মধ্যে কি আছে সবজি সেটা দিয়ে হচ্ছে আজকে আমি ভর্তা বানাবো আর মজা মজা করে খাবো। তো ফ্রিজ খুলে দেখলাম যে বেগুন আছে, সিম আছে, আর সাথে হচ্ছে একটা আলু দিয়ে ছোট ছোট পিস করে কেটে আমি হালকা একটু পানি দিয়ে লবণ দিয়ে সিদ্ধ করতে বসাই দিছি। পানিটা কিন্তু আমি এখানে একদমই শুকায় ফেলছি। দেন হচ্ছে চুলায় প্যান বসিয়ে অ্যাগেন সর্ষের তেল দিয়ে দুইটার মতো পেঁয়াজ ভালো করে হচ্ছে কুচি করে কেটে বেরেস্তা করে নিয়েছি। সেম তেলেও আমি কি করছি, মরিচটাকেও ভালো করে টেলে নিয়েছি। এখন হচ্ছে ভর্তা বানাইতে চলে আসছি। যাই হোক, চলো চলো ভর্তা বানাই। তো সবার প্রথমেই হচ্ছে আমি কয়েকটা শুকনো মরিচ এখানে দিয়ে দিয়েছিলাম তেলে রাখা, সেগুলো ভালো করে গুঁড়ো করে নেওয়ার পর আমি হচ্ছে এক ফাঁকে কাঁচামরিচ আর হচ্ছে রসুন হচ্ছে তেলে রেখেছিলাম, সেগুলো হচ্ছে এখানে দিয়ে দিছি। এখন ভালো করে এটাকে ম্যাশ করতে হবে। ব্লেন্ড যত ভালো হবে ভর্তা খেতে তত বেশি মজা হবে। সো আমার সব কিছু ব্লেন্ড করা শেষ। আমি কিন্তু ওই সময় একই সাথে হচ্ছে টমেটো হচ্ছে সিদ্ধ করে নিয়ে দেন হচ্ছে এটাকে ভেজে নিয়েছিলাম। টমেটোটা আমার একটু ব্লেন্ড করতে সময় নিচ্ছিল, যেহেতু কাঁচা টমেটো ইউজ করছি। তোমরা চাইলে হচ্ছে পাকনা টমেটো যদি তোমাদের বাসায় থাকে সেটাও দিতে পারো। সো আমি হচ্ছে ভালো করে ব্লেন্ড করে নিয়ে এখন হচ্ছে বাকি ভর্তাটা হচ্ছে হাত দিয়েই বানাবো। তার জন্য একটু একটু করে হচ্ছে আমি আলুটাকে ম্যাশ করে নিচ্ছিলাম, তারপরে সিমটাকেও ম্যাশ করে নিচ্ছি। আর একদমই গলে গেছে হচ্ছে বেগুনটা। বেগুনটা হচ্ছে আমার কিছুই করা লাগে না, হাত দেওয়ার সাথে সাথেই হচ্ছে এটা গলে যাচ্ছিল। তোমাদের সাথে তো আমি কয়েকদিন পরপরই প্রচুর প্রচুর ভর্তার ভিডিও শেয়ার করি। সো তোমার আমার কোন ভর্তাটা দেখে লোভ লাগছে আর তুমি নিজে বাসায় হচ্ছে ট্রাই করছো, সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাতে ভুলবে না। সো আমার হাত দিয়ে কিন্তু সবগুলো হচ্ছে ব্লেন্ড করা কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমি কাঁচা পেঁয়াজ দিয়ে দিছি, দিয়ে হচ্ছে ভালো করে হাত দিয়ে একটু ম্যাশ করে নিছি, দেন ভর্তার সাথে মিলাই দিছি। এখন দিয়ে দিব অনেক অনেক ধনে পাতা। যত বেশি ধনে পাতা তত বেশি সুন্দর একটা স্মেল। সো ধনে পাতা দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি দিয়ে রাখছি ভেজে রাখা আমার বেরেস্তাগুলো দিয়ে তারপরে হচ্ছে ম্যাশ করে নিলেই হয়ে যাবে আমার আজকের ভর্তা। সাথে একটু এক্সট্রা স্মেলের জন্য দিয়ে দিলাম হচ্ছে সরিষার তেল। দেখতেই পাচ্ছ কতটা জুসি, কতটা ইয়ামি আর কতটা লোভনীয় লাগছে। এই ভর্তা যদি থাকে কার না লোভ লাগে বলো? আমার তো প্রচুর প্রচুর লোভ লাগে। চলে আসছি ভাত নিয়ে অ্যাগেন।
সরিষার তেল দেওয়ার কারণে এত সুন্দর একটা স্মেল আসতেছিল, মনে হচ্ছিল স্মেল দিয়েই মনে করো 2 প্লেট ভাত আমি খেয়ে ফেলতে পারবো। যাই হোক, আমি এক টুকরো লেবু দিয়ে ভালো করে ভাতটাকে আগে টকটক করে নিচ্ছি। এই ভর্তাটার সাথে না ভাতটা একটু টকটক হলে একটা ঝাল ঝাল টকটক একটা সুন্দর ফ্লেভার আসে, যেটা খেতে কিনা দুর্দান্ত লাগে। সো আমি ভর্তাটাকে ভাত দিয়ে ভালো করে চটকায় চটকায় হচ্ছে মেখে নিয়েছি। এখন বড় দেখে একটা বড় বড় হচ্ছে লোকমা দিয়ে ভাত নিয়ে নেব। আহ শান্তি! আর এত মজার ছিল, এত মজার ছিল, কি বলবো। তোমরা অবশ্যই বাসায় ট্রাই করবা, বাসায় ট্রাই না করলে সত্যি সত্যি অনেক বড় একটা মিস হয়ে যাবে। এত মজার ছিল ভর্তাটা, আর সাথে ঝাল ঝাল কাঁচামরিচ, টক টক লেবু, মানে অন্যরকম একটা ব্যাপার ছিল। যাই হোক, আজকের ভর্তাটা কিন্তু এই পর্যন্তই। ভাত খাওয়া আমার শেষ, জাস্ট 2 লোকমাতেই চিন্তা করছো আমি ভাত খেয়ে ফেলছি, মানে কি বড় লোকমা দিছি। যাই হোক, আজকের ব্লগটা কিন্তু এ পর্যন্তই ছিল। তোমরা যদি আমার এই ভর্তার ভিডিওগুলো অনেক অনেক বেশি পছন্দ করো, সেজন্যই অ্যাকচুয়ালি হচ্ছে আমার আরও বেশি বেশি করে ভর্তার ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়। যাই হোক, এটা ছিল আমার আজকের ব্লগ। দেখা হবে নেক্সট ব্লগে। Thanks for watching guys.